মুহতারাম হাজিরিন, সব জায়গায়, অধিকাংশ জায়গায় স্বামীর মর্যাদা, স্বামীর হক সম্পর্কে আলোচনা করা হয়, স্ত্রীদের অধিকার নিয়ে আলোচনাটা একটু কমই হয়। আমাদের পুরুষ শাসিত সমাজ, মা বোনদের হক সম্পর্কে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। সর্বপ্রথম আলোচনা হবে মা বোনদের অধিকার, স্ত্রীদের অধিকার সম্পর্কে। স্বামী আর স্ত্রীর মধ্যে সম্পর্ক হতে হবে সবচাইতে সুন্দর, অত্যন্ত জরুরি সম্পর্কটা সুন্দর হওয়ার কারণ হলো এই স্বামী আর স্ত্রী কিছুদিন পরেই পিতামাতা হয়ে যায়। কি হয়ে যায়? পিতামাতা। সারা জীবন স্বামী স্ত্রী তো অবশ্যই থাকে, কিন্তু তাদের মধ্য থেকে সন্তান দুনিয়ার মধ্যে আসে, আগমন করে, পিতামাতা হয়ে যায়। ঠিক কিনা বলেন?
ঠিক।
সন্তান আসার মাধ্যমে এই পৃথিবীটা কিন্তু টিকে আছে, মানব সভ্যতা, ঠিক কিনা বলেন?
ঠিক।
আর দুনিয়াতে আর দ্বিতীয় কোনো মাধ্যম নাই, পৃথিবীতে সন্তান আসার দ্বিতীয় আর কোনো মাধ্যম নাই। এমনটি নয় যে আসমান থেকে সন্তান লাফ দিয়ে পড়ে দুনিয়ায়, এরকম কোনো সিস্টেম আছে?
না।
নাই। কোন সন্তান যদি দুনিয়ায় আসতে হয় তাহলে মাতা পিতার মধ্য দিয়েই আসতে হবে, আর কোনো অপশন নাই। এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা অত্যন্ত জরুরি এবং আল্লাহ তাআলা এই সম্পর্কটাকে ফরজ করে দিয়েছেন। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকতে হবে, এটা ফরজ। যখন স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর বন্ধুত্ব হবে, সুন্দর সম্পর্ক হবে, তখন সেই স্বামী স্ত্রীর মধ্য দিয়ে যে সন্তান পৃথিবীতে আগমন করবে সেই সন্তান হবে সর্বশ্রেষ্ঠ সন্তান। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদর্শবান সন্তান। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি সুন্দর থাকে তাহলে শুধু স্বামী স্ত্রীর সুফল বহন করবে, সুফল ভোগ করবে তা নয়, একজন সন্তান আদর্শ মাতা পিতা পাবে, আদর্শ পরিবার পাবে, আদর্শ সমাজ পাবে। ঠিক কিনা বলেন? এবং সেই সন্তান আদর্শবান হয়ে গড়ে উঠবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা অত্যন্ত অত্যন্ত জরুরি। আর স্বামী স্ত্রীর সম্পর্কটা, স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর সম্পর্ক তখনই সম্ভব হবে, সম্পর্ক করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল, মোহাব্বত, ভালোবাসা পয়দা তখনই হবে যখন একটা স্বামী জানতে পারবে যে আমার উপর আমার স্ত্রীর কি কি হক রয়েছে, এবং যখন একজন স্ত্রী মানুষ, মহিলা মানুষ জানতে পারবে যে আমার উপর আমার স্বামীর কি কি হক রয়েছে, আল্লাহ তাআলার বিধান কি কি হক দেওয়া হয়েছে আমার উপর, এই হকগুলো যখন স্বামী এবং স্ত্রী উভয়ে নিজেদেরটা জানতে পারবে তখন সে এটা সুন্দরভাবে মানতে পারবে, আমল করতে পারবে, আর এইভাবেই একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ। ঠিক।
মুহতারাম হাজিরিন, এই পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর সম্পর্ক হতে হবে কাদের সাথে বলেন? স্বামী আর স্ত্রীর সঙ্গে। এই সুন্দর সম্পর্ক এমন হতে হবে, এই সম্পর্কটা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্বামী স্ত্রীর সম্পর্ক যদি সুন্দর হয় তাহলে সেই সম্পর্ক আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক সুন্দর না হয়, অসুন্দর হয়ে যায়, তাহলে এই সম্পর্ক হতে পারে বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়ার পরে ঈমান নষ্ট হয়ে যেতে পারে, অথবা অবৈধ সম্পর্ক, প্রথম ছিল হালাল, পরে হয়ে গেছে অবৈধ হারাম। এইভাবে জীবনযাপন করার কারণে, স্বামী স্ত্রীর মিল মহব্বত থাকা না থাকার কারণে আপনার জাহান্নামের ফয়সালা হয়ে যেতে পারে। বলুন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।